Hello student, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের সিইউ সিসিএফ সিস্টেমে সেকেন্ড সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে ডিএসসি সিসি টু পেপারটি আছে, তো তোমাদের একদম শেষ মুহূর্তে একদম যেগুলো সব থেকে প্রবল ইম্পর্টেন্ট, যারা শুধুমাত্র পাস করতে চাইছো তাদের জন্য এই সাজেশান। আর যারা ভালো মার্কস পেতে চাইছো তাদের বলবো অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে পড়ার পর অবশ্যই তোমরা কিন্তু আমার তোমাদের যে লাস্ট মিনিট সাজেশন আমার দিয়েছি অবশ্যই দেখে যেও। তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের প্লেলিস্ট করা আছে, এখানে অনেক প্রশ্নের উত্তর তোমাদের কিন্তু প্লেলিস্টে দিয়ে দিয়েছি, যা দেখোনি অবশ্যই পারলে দেখে নিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। এবং তোমাদের প্রথম প্রশ্ন একদম সেরা সেরা প্রশ্ন, যেটি সব থেকে পরীক্ষায় প্রবল চান্স এবং পরীক্ষা আসতে পারে এরকম প্রশ্ন, মানুষের বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস লেখো। একদম সেরা সেরা প্রশ্ন, টপ ওয়ান প্রশ্ন, পরীক্ষায় সব থেকে পরীক্ষায় বেশি বেশি ইম্পর্টেন্ট তোমাদের হিস্ট্রি অনার্সের জন্য। তোমরা ভালো করে জানো, তোমার আমার চ্যানেলে তোমরা কিন্তু শুধুমাত্র হিস্ট্রি তোমাদের কিন্তু অনার্সের সাজেশন দেওয়া হয়ে থাকে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। নেক্সট তোমাদের পরের প্রশ্ন লেখো, প্রাচীন রোমের দাস ব্যবস্থা সম্পর্কে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, টপ টু প্রশ্ন, পরীক্ষায় কিন্তু সব থেকে প্রবল প্রবল কিন্তু ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, পশ্চিম এশিয়ার আদি লৌহযুগের প্রভাব বা তাৎপর্য লেখো, অথবা আসতে পারে লৌহযুগ সংক্রান্ত বিতর্ক লেখো। এক দুই তিন, তিনটেই টপ থ্রি প্রশ্ন, তিনটে প্রশ্ন সব থেকে তোমরা কিন্তু ভালো করে করবে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো, নব্যপ্রস্তর যুগীয় বিপ্লবের বৈশিষ্ট্য বা তাৎপর্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। লাস্ট প্রশ্ন মার্কস টোয়েন্টির নাগরিকদের প্রসঙ্গ বিশেষভাবে উল্লেখ করে স্পার্টার সমাজ ব্যবস্থা ও সংবিধানের বৈশিষ্ট্য লেখো। তোমরা কিন্তু এই পাঁচটি প্রশ্ন তোমরা সব থেকে ভালো করে করে যাবে তোমাদের এই পেপারের জন্য। এই পাঁচটি প্রশ্ন তোমাদের সব থেকে একদম সেরা সেরা প্রশ্ন, একদমই তোমরা কিন্তু বাদ দেবে না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। এবার তোমাদের মার্কস ফাইভের প্রশ্ন নিয়ে যদি কেউ হিস্ট্রি পড়তে চাও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমি অফলাইন বা অনলাইন দুইভাবেই তোমাদের কিন্তু হিস্ট্রি অনার্সের ক্লাস করেই থাকি। যদি কেউ ক্লাস করতে চাও তোমরা কিন্তু স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আমি অফলাইন বা অনলাইন দুভাবে পড়ে থাকি, তাহলে তোমরা কিন্তু জয়েন করতে পারো। নেক্সট দেখো তোমাদের ফাইভ মার্কসের প্রশ্ন রাখো, নিম্ন পুরাপ্রস্তর যুগ অথবা উচ্চ পুরাপ্রস্তর যুগ তোমাদের কিন্তু ফাইভ মার্কসে প্রবল প্রবল ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু এবারের জন্য। ধরো তোমাদের নব্যপ্রস্তর বিপ্লব তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার টোয়েন্টি মার্কসে এলো না, তখন তোমাদের কিন্তু আসতে পারে নব্যপ্রস্তর বিপ্লব তোমাদের ফাইভ মার্কসে আসলেও আসতে পারে, ঠিক আছে। রোমের ব্যবসা বাণিজ্য লেখো অথবা পশুপালক যাবার বৃত্তি, বিশাল বিশাল ইম্পর্টেন্ট, দুটো প্রশ্নই কিন্তু পরীক্ষা আসতে পারে, এরকমই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আগেরটা টপ ওয়ান, এটা টপ টু প্রশ্ন। নেক্সট, মিশরের ধর্মভাবনা অথবা মিশরের অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। তো এই ছিল তোমাদের মার্কস ফাইভের সব থেকে সেরা সেরা প্রশ্ন। তো তোমরা বলে ভালো মার্কস পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু এগুলো ভালো করে পড়াবার তোমাদের লাস্ট মিনিট সাইজ আমার দিয়েছি আমি, তোমরা কিন্তু পারলে দেখে যেও, কারণ তোমাদের কিন্তু আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, যারা এখনই অবশ্যই দেখে নেবে। শুধুমাত্র যারা পাশ করতে চাইছো তাদের জন্য এই সাজেশান, আর যারা ভালো মার্কস পেতে চাইছো তাদের বলবো অবশ্যই এগুলো ভালো করে পড়ার পর অবশ্যই তোমরা কিন্তু তোমাদের যে লাস্ট মিনিট সাজেশন দিয়েছি তোমাদের পারলে কিন্তু অবশ্যই দেখে যেও। তো আজকের মতো এটুকুই।